পর্যটন শহর শ্রীমঙ্গলের দীর্ঘদিনের সমস্যা হল কলেজ সড়কের পাশে অবস্থিত পৌরসভার ময়লার ভাগাড়। এই ভাগাড়ের দুর্গন্ধের কারণে ভোগান্তি পোহাতে হচ্ছে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় এলাকাবাসীর। ময়লার ভাগাড়টির পাশেই তিনটি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় দশ হাজার শিক্ষার্থী পড়াশোনা করেন। এছাড়া ময়লার ভাগাড়ের পাশে রয়েছে আরও দুটি আবাসিক এলাকা, সেখানেও কয়েক হাজার মানুষের বসবাস। স্কুল, কলেজ, মাদ্রাসায় আসা শিক্ষার্থী ও অভিভাবকদের দেখা গেছে নাকে মুখে রুমাল বা হাত চেপে চলাচল করতে। মশামাছির উপদ্রব ও ময়লার দুর্গন্ধে শিক্ষার্থী সহ এলাকাবাসীর নাবিশ্বাস অবস্থা বিরাজ করছে। উনত্রিশে আগস্ট শ্রীমঙ্গল শহরের তিনটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীদের একটি বিক্ষোভ মিছিল বের হয় এবং চৌমুহনী চত্বরে এসে অবস্থান নেয়। তারপর শ্রীমঙ্গল পৌরসভার প্রশাসক এডিসি মুছাম্মদ শাহিনা আক্তারের কাছে স্মারকলিপিপত্র জমা দেন শিক্ষার্থীরা।
আমরা চাচ্ছি আমাদের দাবি যত দ্রুত সম্ভব পূরণ করা হোক, না হলে কিন্তু আমরা লাউড অ্যান্ড ক্লিয়ারলি বলতেছি, যদি আমাদের দাবি পূরণ না করা হয় তাহলে কিন্তু অবস্থা বেশি ভালো হবে না। আমাদেরকে অনেক দিন আশা করে রাখছে, আমরা তুলে রাখছি, কথা রাখেনি কেউ, আসলে আমাদের কথা কেউ রাখেনি। আমরা চাই আমাদের দাবি যত দ্রুত সম্ভব পূরণ করা হোক। আমরা এই ময়লার ভাগাড়ে আর থাকতে চাই না, ময়লার ভাগাড়ের সামনে দিয়েও আর আসতে চাই না।
ক্লাসে পর্যন্ত চলে যায়, যে কারণে আমরা ক্লাসও ভালোভাবে করতে পারি না। আর রাস্তায় তো আসাই যায় না, নাকে ধরে ধরে আসতে হয়। আমরা চাই যে ময়লা যাতে খুব তাড়াতাড়ি পরিষ্কার করা হয়, আমরা যাতে মানে সুস্থ সুন্দর পরিবেশে ক্লাস করি।
তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি এখানে কিছু আবাসিক এলাকাও রয়েছে। সবাই এখানে আমরা কষ্ট করছি। আমরা আশা করছি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই ব্যাপারে সচেষ্ট হবেন এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন। আমরা আর কোনো আশ্বাসে বিশ্বাস করতে চাই না, আমরা এখন থেকে কাজ দেখতে চাই।
শিক্ষকরা বলেন, কলেজ ক্যাম্পাস কিংবা ক্লাসরুম সব জায়গায় ময়লার গন্ধ বাতাসে ভেসে আসে। ক্লাসের ভেতরও নাকে মুখে রুমাল চেপে বসতে হয়। ময়লার গন্ধে কলেজে ক্লাস করা মুশকিল।
ক্লাস নেওয়ার সময় দুর্গন্ধ আসে, ছাত্ররা অশান্তি ভোগ করে। যে দুর্গন্ধের জন্য ক্লাস করতে খুবই সমস্যা হয় এবং ক্লাসের শৃঙ্খলা নষ্ট হয়ে যায়। মাদ্রাসা গাউসিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার সামনে মসজিদ এবং মাদ্রাসা মসজিদের নামাজের টাইমে মুসল্লিয়ানের এই দুর্গন্ধে নামাজ পড়তে সমস্যা হয়। আমাদের গাউসিয়া মাদ্রাসার ক্লাস করতে ছাত্রছাত্রীদের নিয়ে যখন আমরা ক্লাসে বসি, দুর্গন্ধ যখন ঢুকে তখন ক্লাস ক্লাস করতে আমাদের সমস্যা সৃষ্টি হয়।
এডিসি প্রশাসক মুছাম্মদ শাহিনা আক্তার বলেন,
প্রতিষ্ঠানের সামনে দীর্ঘকাল যাবৎ ময়লার বাগার রয়েছে এবং এতে শিক্ষার্থী সহ যারা আশেপাশে স্থানীয় বাসিন্দা রয়েছে, স্বাস্থ্য ঝুঁকি সহ অন্যান্য ঝুঁকির মধ্যে সবাই রয়েছে দীর্ঘ সময় ধরে।
যৌক্তিক দাবি এবং এটি দ্রুত অপসারণের ব্যবস্থা গ্রহণ করা উচিত মর্মে আমিও মনে করি এটি খুবই যুক্তিসঙ্গত একটি দাবি এবং এটি হয়তো আরো আগেই করা উচিত ছিল, কিন্তু নানান কারণে করা হয়নি। কেউ যেন আমরা না বলি যে আমার এখান থেকে সরে যাক, কোথায় যাবে আমি জানি না, বা আরেকজন যেন না বলে যে আমার এখানে রাখা যাবে না, কোথায় যাবে আমি জানি না। এরকম হলে কিন্তু কাজটি আসলেই করা দুরূহ হবে। আমি যতই শপথ করি না কেন যে আমি এটি করব, আমি কিন্তু এটি করতে পারবো না। একটি মামলা সংক্রান্ত জটিলতা রয়েছে, এই মামলাটি ভ্যাকেন্ট করার জন্য আমরা আমি আজকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছি। ইনশাল্লাহ রোববারে আমরা কোর্টে লোক পাঠাতে সক্ষম হব।
Rion Azad, Bangladesh Mail twenty four dot news.